ভীষণ ট্যুরস বিডি নিবেদিত পর্যটন শিল্প বিষয়ক আলোচনা অনুষ্ঠান পর্যটনের দশ দিগন্ত দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সরকার। আমরা আজকে কথা বলবো মূলত outbound tourism নিয়ে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ থেকে ভিসা পেতে অনেকেরই সমস্যা হচ্ছে বিভিন্ন দেশের, এমনকি বেশ কিছু দেশের ভিসা বন্ধই আছে। তো এই অবস্থায় আমাদের outbound tourism কেমন চলছে, অদূর ভবিষ্যতে outbound tourism মুখ থুবড়ে পড়তে পারে কিনা, বা এইরকম সংকটময় পরিস্থিতিতে আমরা কিভাবে টিকে থাকতে পারি, সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন প্রাইম ট্যুরিজম নেটওয়ার্কের স্বত্বাধিকারী মোহাম্মদ আমিনুর রহমান ভুইয়া। জনাব আমিনুর রহমান ভুইয়া, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠান অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই অনুষ্ঠানে যারা দর্শক বা শ্রোতা সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং দেখার জন্য।
আপনি তো দীর্ঘদিন যাবত এই ইন্ডাস্ট্রিতে আছেন, উনিশশো পঁচানব্বই সাল থেকে সম্ভবত।
জি জি উনিশশো পঁচানব্বই সাল।
আচ্ছা, তো এরকম সংকটময় পরিস্থিতি সম্ভবত এর আগে কখনো আসে নাই। অনেকগুলো দেশের ভিসাই বন্ধ আছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য। তো এই যে অনেক দেশের ভিসা হচ্ছে না, অনেক দেশের ভিসা জটিলতা আছে, তো এটা আমাদের পর্যটন শিল্পে কেমন প্রভাব পড়ছে বলে আপনি মনে করছেন?
অবশ্যই এটা একটা জটিল ব্যাপার, কারণ এরকম তো কখনো আমরা দেখি নাই যে ভিসাই বন্ধ। আগে হয়তো ট্যুরিস্ট পাওয়া যেত না, কিন্তু এখন ট্যুরিস্টের পরিমাণ অনেক বেড়ে গেছে। কিন্তু এখন ভিসার সমস্যা, টাকার কিন্তু সমস্যা নাই। টাকা যারা যেতে চায় তাদের টাকা আছে প্রচুর, তারা আগে হয়তো একা যেত, এখন পুরো ফ্যামিলি নিয়ে যেতে চায়, তাহলে বোঝা গেল টাকার ফ্লো আছে। কিন্তু সমস্যা হলো ভিসা। দুবাইয়ের ভিসা বন্ধ বলতে গেলে, থাইল্যান্ডের ভিসা তো দীর্ঘ সময় লাগে। তারপরে আশেপাশে ভারত, ভারতে যেখানে নাকি ভারতের ট্যুরিস্টদের প্রায় সিক্সটি পার্সেন্ট লোকই বাংলাদেশে যেত শুনতাম বা দেখেছি বিভিন্ন আনন্দবাজার পত্রিকা হিসাবে। তো এখানে সিক্সটি পার্সেন্ট লোক তো আর ভারত যেতে পারছে না, এখন তারা কোথায় যাবে? ভারতের মতো সহজ ব্যবস্থা নাই যেখানে আটশো থেকে এক হাজার টাকা দিয়ে ভারতে যাওয়া ঢোকা যায়, কিন্তু এসব এত সহজ সহজ ব্যাপার তো এখন কোথাও নাই। সেই হিসাবে আমাদের ভ্রমণকারীরা বলতে গেলে একটু দুশ্চিন্তায় আছেন। কিন্তু যারা আমেরিকা কানাডা যায় তাদের কোনো সমস্যা নাই, তাদের ভিসা চালু আছে। কিন্তু সবাই তো আর আমেরিকা কানাডা যেতে পারে না, সবার অ্যাবিলিটি নাই, থাকেও না। হুম আর যারা আমেরিকা কানাডা যায় সেই শ্রেণীটা তো আমাদের থেকে শুধু টিকিট কিনে,
মানে ওটা তো হলো যে অনেক বড় একটা, হ্যাঁ, হুম হুম হুম,
টিকিট কিনে, তারা কিন্তু প্যাকেজ কিনে না। যারা ইউরোপে যায় তারা কিন্তু আমাদের থেকে প্যাকেজ কিনতে আসে না, সাধারণত আসে না, খুব কম, খুব কম পার্সেন্টেজ খুব কম।
মানে প্যাকেজ কেনে খুব কম হয়তো।
তো এই বেশিরভাগ লোক টিকিটটাই শুধু কিনে।
হুম
তো বলতে গেলে আমাদের এখন সমস্যার মধ্যে আমরা আছি আছি অবশ্যই এটা সমস্যা।
হুম
তো এটা কিভাবে আমরা অতিক্রম করব সেটার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আমাদের দেশের যে সরকার, তাদের একটা বিবেচনা আনা উচিত।
চিন্তা ভাবনা করতে হবে।
তারা যদি মনে করে যে ভিসা বন্ধ হলে মানুষ আর দেশে বাইরে যাবে না, দেশে না বাইরে না গেলে টাকাটাও বাইরে যাবে না, এটা আসলে একটা পলিসি না, এটা এটাকে স্বাধীনতা বলে না।
হুম।
স্বাধীনতা কোনটা? স্বাধীনতা হলো মানুষ আইনের মধ্যে দিয়ে কাজ করবে, ন্যায়ের মধ্যে দিয়ে কাজ করবে, কিন্তু সব দেশ বন্ধ করে দিয়ে মানুষকে বদ্ধ জায়গায় রাখা, এটা কিন্তু আসলে এটা কিন্তু পলিসি না,
হুম। জি, এটা কোনো সমাধানও না। তো এখন ই হচ্ছে যে ধরেন এই সংকটময় পরিস্থিতিতে আপনার কথা শুনে যা বুঝলাম যে আমাদের খুব একটা নেগেটিভ একটা প্রভাবের ভিতরে আমরা আছি।
সমাধান না।
তো এখন ধরেন যারা আউটবাউন্ড ট্যুর করে এরকম তো একটা সংগঠনও আছে, তো আউটবাউন্ড ট্যুর যারা করে তারা কি মুখ থুবড়ে পড়তে পারে কিনা?
না, যারা আউটবাউন্ড করে, যারা নতুন, তারা হয়তো একটু সমস্যায় পড়তে পারে, কারণ তাদের তো পাসপোর্ট হতে দুই চারটা দেশ গেছে, এখন ভালো দেশে ভিসা পাইতে গেলে আরও দেশে যাওয়া উচিত, তার ব্যাংক স্টেটমেন্ট ভালো হওয়া উচিত, বিভিন্ন রকম কাগজপত্র থাকা উচিত, ট্যাক্স দিতে হবে তিন বছর পর পর, অনেকগুলি ক্রাইটেরিয়া মেনটেন করে কিন্তু পরে সেই ভিসাগুলি পাবে।
হুম। ক্রাইটেরিয়া মেনটেন করা উচিত। হুম।
কিন্তু ওই সমস্ত দেশে তো তার ঘোরা হয় নাই, তো না ঘোরাতে গেলে তো তার মানে আরও উল্লেখযোগ্য দেশগুলো সে যেতে পারছে না, তার জন্য এটা সমস্যা।
হুম হুম।
কিন্তু যাদের অনেক দেশ দীর্ঘদিন ধরে করতেছে তাদের তেমনটা সমস্যা না, তারা এটা ভালো মধ্যেই আছে।
হুম।
হ্যাঁ, আমি মনে করি। যেমন ভারত, আমার আমার এক্সপিরিয়েন্সে বলি, ভারত কিন্তু আমি অনেক লোক পাঠাইছি, নিজেও আমি অনেকবার ট্রাভেল করছি ভারতে।
হুম। হুম।
হ্যাঁ, এখন কথা হলো ভারত তো বন্ধ, ভিসা বন্ধ।
হুম।
হ্যাঁ, এখন কি কেউ যদি আমাকে প্রশ্ন করে যে ভারত বন্ধ হতে প্রাইম ট্যুরিজমের কী অবস্থা, আমি আমার ব্যক্তিগত কথা কথা বলবো।
হুম।
প্রাইম ট্যুরিজম ভারত বন্ধ হতে আমরা আগের থেকে ভালো অবস্থানে আছি। কারণ কি? কারণ হলো ভারত খোলা থাকলে মানুষ নিজে নিজে চলে যেত, চলে যেত, হয়তো একটা পার্সেন্টেজ ছিল যে আমাদের মাধ্যমে যেত।
হুম।
কিন্তু এখন ভারত বন্ধ হতে ওই লোকগুলি হয়তো ভারত যেতে পারছে না, তারা হয়তো আমার কাছে অন্য দেশের জন্য আসতেছে। কারণ অন্য দেশগুলিতে যেতে চাইলেই ভিসাগুলি আমাদের মধ্যে করতে হবে, ভিসা এই কাজগুলি তারা নিজেরাই করতে আগে, এখন কিন্তু আমাদের কাছে আসে। সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, ভিয়েতনাম বলেন, চায়না বলেন, বা আরও কিছু দেশ বলেন, এগুলি কিন্তু আমাদের কাছে আসে, প্যাকেজ নেওয়ার জন্য আসে।
হুম।
কিন্তু ভারত খোলা থাকলে কিন্তু এই লোকগুলি আমরা পেতাম না। এদিক দিয়ে আমাদের কিছুগুলো সুবিধা হয়েছে। হ্যাঁ, এখন সবার কথা আমি জানি না, আমি আমার কথা একটু বললাম। তো ভারত বন্ধ হলে সবসময় ভালোর দিক তা না, কারণ ভারতে তো মানুষ চিকিৎসার জন্য যায়, শিক্ষার জন্য যায়, একটা দেশ তো এমনি বন্ধ থাকতে পারে না।
হুম। হুম। হুম হুম।
হুম, হঠাৎ করে বন্ধ হলে ভারতের জনগণের যে সমস্যা হচ্ছে, হয়তো সরকারের, মূল সরকারের, ভারতের যে সরকার আছে তারও হয়তো সমস্যা পড়বে না। হয়তো ভাবতেছে যে ক্যালকাটার সমস্যা আমার কি, আমি তো আর ক্যালকাটার মুখ্যমন্ত্রী না। হুম, এটাও ভাবতে পারে। আসামের সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, তারাও চায় যে আমরা যাই, কিন্তু মূল গভর্নমেন্ট বলতেছে না, এটা আমাদের দেশীয় পলিসি, হ্যাঁ, ফরেন পলিসি, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে।
হুম। আচ্ছা, ওকে। আউটবাউন্ডের ক্ষেত্রে আপনি একটা জিনিস বললেন যে যারা হয়তো নূতন তারা সমস্যায় পড়বে, যারা পুরাতন অপারেটর আছে তারা ওই অর্থে সমস্যায় পড়বে না, কারণ তাদের হয়তো পাসপোর্টও ভারী বা তার কাস্টমার যে একটা ব্যাংক আছে এটাও মোটামুটি সমৃদ্ধ। তাহলে যারা নূতন, যাদের কাস্টমার ব্যাংক এখনও অতটা সমৃদ্ধ না, ইনফ্যাক্ট নিজেও হয়তো অত বেশি খুব বেশি দেশ সে নিজেও অত বেশি ঘোরাঘুরি করেনি, তাহলে নূতনদের জন্য আপনার পরামর্শ কি?
হুম।
তারা এই পরিস্থিতিতে কিভাবে টিকে থাকতে পারে?
নতুনদের জন্য বলবো, তাদেরকে হতাশ হলে চলবে না। আমাদের এরকম কিন্তু অনেক সমস্যার মধ্যে দিয়ে আমরা পুরনো যারা আছি বা টিকে আছি, এরকম অনেক সমস্যার মধ্যে দিয়ে আমরা টিকে আছি। সমস্যাকে আমাদের কাভার করতে হবে, উতরে যাইতে হবে। কিভাবে? এখন যারা নাকি পুরনো আছে তাদের সাথে লিয়াজো করে নতুনদেরকে আগায় যেতে হবে। হ্যাঁ, পুরনো যারা মার্কেটে আছে, সেটা আমি বলবো না, আমার চেয়ে পুরনো মার্কেটে থাকতে পারে বা আছে, তাদের সাথে লিয়াজো করে তাদের থেকে প্যাকেজ কীভাবে করতে হবে, কোন দেশে পাঠানো হবে, সমস্ত আমরা তো সেভাবে তাদেরকে বলি না কখনো। আমরা আমাদের প্রতিষ্ঠান কখনো বলে না যে একটা লোক ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আসতে চায়, সে আমাদের সাথে কাজ করতে চায়, আমরা কখনো কখনো কিন্তু তাদেরকে নিষেধ করি না। হ্যাঁ, আমরা বলি যে আসেন, আমরা চাই নতুন জেনারেশন আসুক, শিখুক, এটা একটা ভালো পেশা, পৃথিবীকে দেখা, পৃথিবীকে দেখানো, এটার চাইতে ভালো পেশা আমি মনে করি নাই। হ্যাঁ, এটা আমি ভালো পেশা মনে করি। সেই হিসাবে নতুনদেরকে বলবো, আপনারা অনেক পুরনো লোকদের সাথে মিশে, ট্রাভেল এজেন্সির সাথে মিশে মিলেমিশে কাজ করুন, শিখুন। আপনারা নতুনগুলি আয়ত্ত আয়ত্তের মধ্যে আনেন। আপনার পাসপোর্ট হয়তো ভারী না না থাকতে পারে, কিন্তু যে সমস্ত টুরিস্টরা যেতে চায় তাদেরকে আপনারা পাঠানোর ব্যবস্থা করতে পারবেন। আমরা আপনাদেরকে সবসময়, আমাদের দরজা খোলা থাকবে, আমরা সহায়তা করবো ইনশাল্লাহ।
ওকে, এই পরিস্থিতিতে তারা যারা নতুন আছে বা কম অভিজ্ঞ আছে তারা তুলনামূলকভাবে যারা বেশি অভিজ্ঞ আছে বা যারা পুরাতন আছেন তাদের সাপোর্ট নিয়ে বর্তমানে টিকে থাকতে হবে, যেহেতু একটা সংকটময় পরিস্থিতি চলছে।
ইয়েস,
আপনি অনেক একটা ভালো কথা বললেন, এটা আশা করি নতুনরা বিষয়টা বিবেচনা করবে। এখন আগামী ঈদ উল ফিতর তো খুব বেশি দিন দেরি নাই, তো আমরা বরাবরই জানি যে আপনারা এরকম ঈদ উপলক্ষে অনেকগুলো প্যাকেজ অফার করে থাকেন। তো আগামী ঈদ উল ফিতর উপলক্ষে আপনার প্রাইম ট্যুরিজম নেটওয়ার্ক কতগুলো প্যাকেজ আছে
জি। এখন পর্যন্ত আমি গত সাত তারিখে যে প্যাকেজগুলি আমার ডিক্লেয়ার করেছি, ফেসবুকে দিয়েছি বা হোয়াটসঅ্যাপে দিয়েছি বা বিভিন্ন মাধ্যমে প্রচার করছি, সেখানে আমার প্যাকেজ আছে এখন ফোরটি ওয়ান, একচল্লিশটা।
ডিজাইন করেছেন? একচল্লিশটা। আপনি একচল্লিশটা প্যাকেজের একটু বিস্তারিত আমাদেরকে বলবেন।
আগামী ঈদে যে সমস্ত প্যাকেজগুলি আমরা ডিক্লেয়ার করেছি, এখানে মোট আমাদের একচল্লিশটা প্যাকেজ আছে। তো আমরা আশা করছি এটাকে আরও নটা প্যাকেজ প্লাস করে আগামী সপ্তাহের মধ্যে এটাকে পঞ্চাশে নিয়ে যাব। হুম, কারণ কি, মানুষ কিন্তু একই রুটে সবসময় বারবার যেতে চায় না, বিভিন্ন মানুষের মধ্যে বৈচিত্র্য থাকে, বৈচিত্র্য আনতে চায়। আমি মনে করি কেউ তো কাঠমান্ডু গিয়েছে, সে হয়তো পোখরা যায়নি, এবার হয়তো সে পোখরা যাবে। আবার যে কাঠমান্ডু পোখরা গিয়েছে সে তো কাঠমান্ডু পোখরা যাবে না, সে নাগরকোটও যাবে, এরকম থাকে। তা আমরা নেপালে অনেকগুলি প্যাকেজ দিয়েছি, কোনোটা শুধু কাঠমান্ডু, কোনোটা আছে কাঠমান্ডু পোখরা, কোনোটা আছে কাঠমান্ডু পোখরা নাগরকোট, এরকম। থাইল্যান্ডেরও তো অনেক প্যাকেজ আছে, শুধু একটা আছে শুধু ব্যাংককের প্যাকেজ, আবার একটা আছে ব্যাংকক পাতায়া, আবার কিছু আছে ব্যাংকক পাতায়া ক্রাবি, আবার আছে ব্যাংকক পাতায়া ক্রাবি ফুকেট, এরকম প্যাকেজ আছে আমাদের। ভিয়েতনামের প্যাকেজ আছে, ভিয়েতনাম আছে শুধু ভিয়েতনামের হোচিমিন আছে, হোচিমিন আছে, আবার আছে আমাদের হ্যানয়, হ্যানয়ের সাথে হোচিমিন সিটি, আরেকটা আছে হ্যানয় হোচিমিন সিটি নাট্রাং, আরেকটা প্যাকেজ আছে হ্যানয় হোচিমিন নাট্রাং ডানাং, এরকম ভিয়েতনামের মধ্যে চার ধরনের প্যাকেজ আছে। কম্বোডিয়ার মধ্যে, কম্বোডিয়ার উপর আমাদের চার, চার চার রাতের একটা প্যাকেজ আছে, খুব ভালো প্যাকেজ। তারপরে আছে আমাদের মিশরের প্যাকেজ। মিশর তো অনেক ঐতিহ্যবাহী একটা দেশ, যেখানে নাকি আমাদের মমি আছে, মমির দেশ। তো মিশরে, মিশরের ব্যাপারটা হলো কি, অনেক ভিসা নিতে অনেক সময় যারা মিশরে যাবেন তারা মিনিমাম দুই মাস আগে থেকে আপনার ভিসার জন্য প্রিপারেশন নিতে হবে, তাড়াহুড়ো কোনো তারা ভিসা দিচ্ছে না, এখানে দেড় থেকে দুই মাস লেগে যায়। সেই জন্য মিশরে যদি কেউ প্যাকেজ যেতে চান তাদেরকে দুই মাস আগে থেকে প্রিপারেশন নিতে হবে। হুম। আর আমি বরাবর সবসময় বলে থাকি আমার কাছে যারা আসে যে আগে ভিসাটা নিয়ে নেন, কারণ ভিসা কিন্তু আজকাল আগের মতো দু তিন দিনে হয় না। হ্যাঁ, যেমন আমাদের ব্যাংকক, থাইল্যান্ড যারা যাবে তাদেরকে ভিসা নিতে এখন কিন্তু চরম একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অনেকে টাকা জমা দিতে পারছে না, ভিসা জমা দিয়েছে অনলাইনে কিন্তু টাকা জমা নিচ্ছে না, এখানে প্রায় পনেরো বিশ দিন লেগে যাচ্ছে। ইন্দোনেশিয়া ভিসা নিতে গেলে প্রায় এক থেকে দেড় মাস লেগে যাচ্ছে। মিশরের ভিসাতে বললাম ফোর্টি ফাইভ থেকে সিক্সটি ডেজ লাগে ভিসা পেতে। ফিলিপাইনের ভিসা পেতে সেখানেও প্রায় তিরিশ থেকে চল্লিশ দিন লেগে যাচ্ছে। হ্যাঁ, তারপর কম্বোডিয়ার ভিসা একটা এখন চালু হয়েছে, যেটা নাকি আপনার দুদিনে পাওয়া যাবে, একদিনে পাওয়া যায়, সেখানে আপনার খরচ বেশি, হ্যাঁ, প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা লেগে যায়। ভিয়েতনাম ভিসাটা আপাতত বন্ধ আছে, হয়তো আবার চালু হবে। শুনেছি দুবাই ভিসা চালু হবে, কিন্তু এখনও চালু হয় নাই। তা আমার পরামর্শ, আপনারা টিকিট কেনার আগে ভিসাটা করে রাখুন, কারণ ভিসাটা না করলে যখন রোজা শুরু হবে তখন কিন্তু মানুষ ঝাঁপায় পড়বে টিকিট কিনতে। তো টিকিট কিনলে তো হবে না, ভিসা না পেয়ে, ভিসা না নিয়ে টিকিট কিনলে এটা সম্পূর্ণ একটা বোকামি। সেই জন্য আমাদের দেখা মতো এরকম অনেক লোক আছে যে ভিসা অ্যাপ্লাই না করে টিকিট কিনেছেন, কিন্তু পরে ভিসা পান নাই, টিকিটগুলি নষ্ট হয়েছে বা টিকিটগুলিতে ওনার অনেক ঘাটতি আসছে। তো সেই জন্য আমাদের পরামর্শ, আগে ভিসাটা জমা দিয়ে দেন, তারপরে ধীরে সুস্থে টিকিটটা কিনেন, তারপরে প্যাকেজটা তো কিনতে সমস্যা নয়। আমরা যারা ট্রাভেলের সাথে জড়িত বা ট্রাভেলের আমাদের যারা আছে প্যাকেজ ট্যুর করি, আমরা প্যাকেজ আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
এভাবে আমাদের প্রায় একচল্লিশটা প্যাকেজ আছে। ভারতের প্যাকেজগুলো আমরা এখন দিচ্ছি না, কারো যদি একান্তই প্রয়োজন পড়ে আমরা আমাদের লিস্টের মধ্যে রাখি নাই, কেন যেহেতু ভারতের ভিসা বন্ধ সেই জন্য আমরা লিস্টে রাখি নাই। কিন্তু যাদের ভিসা করা আছে অনেকদিন আগে থেকে, পাঁচ বছরের বা এরকম অনেকের ভিসা করা আছে সিনিয়র সিটিজেন হিসাবে, তারা যদি আমাদের কাছে আসে আমরা প্যাকেজ দিতে পারবো, বা টিকিট তো আছেই, কোনো সমস্যা নাই। টিকিটের দাম ভারতের খুব কম পড়ে এখন, যেহেতু মানে বিমানের টিকিটের উপর চাপ নেই সেজন্য কম পড়ে। এভাবে আমাদের অনেক ধরনের প্যাকেজ আছে। তাই আমাদের চায়নাতে প্যাকেজ আছে, চায়নাও যেতে পারেন। এরকম অনেক দেশে প্যাকেজ আমাদের আছে। মালয়েশিয়া, সিঙ্গাপুরের প্যাকেজ আছে, তিন চার তিন দেশ চার দেশে প্যাকেজ আছে। যেমন একটা প্যাকেজ আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড। আর একটা প্যাকেজ আছে Philippine, Indonesia. Indonesia package single মানুষ যেতে চায় না কেন? খরচ বেড়ে যায় অনেক, কেন ইন্দোনেশিয়া বাংলাদেশের ডাইরেক্ট কোনো ফ্লাইট নাই। এই জন্য যারা বেশিরভাগ যেতে চায় তারা মালয়েশিয়ার সাথে ইন্দোনেশিয়া করে, বা যারা ফিলিপাইন করতে চায় তারা ফিলিপাইনের সাথে মালয়েশিয়া করে, কারণ মালয়েশিয়াতে কিন্তু ফিলিপাইন যেতে প্রায় পৌনে চার ঘন্টা লেগে যায়। তো সেই জন্য ডাইরেক্ট ফ্লাইট না থাকাতে এয়ারপোর্টে অনেকক্ষণ বসে থাকতে হয়। সেই জন্য মানুষ সাধারণত মালয়েশিয়া টাচ করে মালয়েশিয়া তিন চার দিন থাকলো, তারপরে ফিলিপাইন চলে গেল। ফিলিপাইনের প্যাকেজ আমাদের আছে। এরকম বিভিন্ন দেশের প্যাকেজ আমাদের আছে। আর ইউরোপের প্যাকেজ আমরা করে থাকি, কিন্তু ইউরোপের প্যাকেজটা আমরা ডাইরেক্ট সেল করি না কেন? কারণ অনেক ক্ষেত্রে ভিসা হয় না, অনেকেরই খুব অল্প সংখ্যক লোক আছে ভিসা পায়, সেনজেন কান্ট্রি ভিসা। তা আমরা সবাইকে বলি কি, আগে ভিসাটা নিয়ে নেন, তারপর আমরা প্যাকেজটা করে দিতে পারবো। প্যাকেজ কোনো সমস্যা না, হুম আগে ভিসাটা নিতেই হবে, কারণ প্যাকেজের প্যাকেজ ভিসার আগে প্যাকেজ নিয়ে তো কোনো লাভ নেই, বা জেনেও তেমন একটা লাভ হচ্ছে না। হ্যাঁ, ধারণা করতে পারে, ধারণা কোনো সমস্যা না, আমরা আপনাকে সব সময় সহযোগিতা করবো। আমাদের মোবাইল সবসময় খোলা থাকে, আমাদের মোবাইল সকাল এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। আপনার যে কোনো লোক আমাদের হোয়াটসঅ্যাপে রিং করলে আমাদের সহযোগিতা পাবেন। আমরা আপনাকে দীর্ঘদিন আপনাদের সহযোগিতা করতে করে আসছি, আর ভবিষ্যতেও সহযোগিতার দ্বার আমাদের আপনাদের জন্য খোলা থাকবে। এটা আমাদের আপনাদের দোয়া রইল। আসসালামু আলাইকুম।
তো আমিনুর ভাই, আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন, আপনার অনেকগুলো প্যাকেজ বিস্তারিত বললেন। আশা করি দর্শক শ্রোতা যারা আছে তারা সবাই আপনার এই প্যাকেজগুলোই করবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাই। তো সম্মানিত দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা নিশ্চয়ই এতক্ষণ শুনলেন, আমিনুর ভাই আমাদেরকে পরামর্শ দিলেন যারা যারা নতুন নতুন ট্যুর অপারেটর আছে, বিশেষ করে আউটবাউন্ড, তারা যেন পুরাতনদের পরামর্শ নিয়ে, পুরাতনদের সহযোগিতা নিয়ে এই সংকটময় পরিস্থিতিতে টিকে থাকি। আর যারা দেশের বাইরে ভ্রমণ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন কিন্তু ভিসা জটিলতায় এখনও যেতে পারছেন না, আশা করি ভিসা ভিসার এই সমস্ত সমস্যাগুলো খুব দ্রুতই সমাধান হবে, সেই কামনা ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি।